ভাই এটা তো কিছু না, বোর্ড তাহলে মাথা নষ্ট, বাড়ি ভর্তি মাল, আজকে সব অফারে দিয়ে দিব।
আর ই ডিজিটালের অনেক সুন্দর কালেকশন, নিচে আবার বোরিং এর কাজ করা রয়েছে।
মাত্র তিনশো টাকা করে দিয়ে দিলাম।
কি বলে,
তিনশো টাকা নিয়ে ছয়শো টাকা বেচবো না আসে।
লাখ লাখ থ্রি পিস বান্ডেল দরে বিক্রি করা হচ্ছে। এই থ্রি পিসের দাম মুসলিম কটনের মাত্র।
তিনশো পঞ্চাশ ভাই, ফেডির ফেডি নিয়ে খালি বেচবো, পূজার উপলক্ষে দিয়ে দিলাম আজকে সব ধামাকা অফার, মাত্র চারশো টাকা করে।
এই যে আবারও বলি, অবাক হলেও কিছু করার নেই, এখানে যা পাওয়া যায় পানির দামে শরবত।
এটা গোল্ড সবাই বেচে নয়শো টাকা, আমি দিই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মানুষ দেয় ছয় মাস তিন মাস, আমি ছয় বছরের গ্যারান্টি দিলাম কাপড়ে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে এমন একটা গোডাউনের সাথে পরিচিত করাবো যেখানে লাখ লাখ থ্রি পিস বিক্রি হয়ে যাচ্ছে পানির দামে। সারা বাংলাদেশের চৌষট্টি জেলা এখান থেকে মাল ডেলিভারি হয়ে থাকে, কুরিয়ারে এবং হোম ডেলিভারি সবখানেই হয়ে থাকে। যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে রিফাত ক্লোথ স্টোর। আমাদেরকে থ্রি পিস দেখাবে আজকে রিফাত ভাইয়া। রিফাত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়াদের ঘরে তো থ্রি পিস আর থ্রি পিস, থ্রি পিসের পাহাড় দেখা যায়,
ভাই এটা তো কিছু না, বোর্ড তাহলে মাথা নষ্ট, বাড়ি ভর্তি মাল, আজকে সব অফারে দিয়ে দিব।
তাই পানির দামে চলে যাবে সব।
আজকে যে রেট দিব খালি ভিডিওটা সম্পূর্ণ দেখবো, দেখা পরে অর্ডার করবো, আগে ভিডিও দেখবো রেট কম আছে নি পরে অর্ডার করবো, সমস্যা নেই।
তো ভাইদের ঠিকানাটা?
এটা হচ্ছে নরসিংদী জেলা মাধবদী সোনার বাংলা মার্কেট, মাধবদী নতুন বাস স্ট্যান্ড নাইমা রিফাত ক্লোথ স্টোর বললে দেখাই দিব। আর আমার নাম মোহাম্মদ রিফাত, কল দিব এই মুহূর্তে আমি মাল দেখাই দিব।
হুম আচ্ছা,
এটা ডিজিটাল মাল, আরি এটা
আরি প্রথমে দেখাচ্ছি ভিউয়ার্স আরি ডিজিটালের অনেক সুন্দর কালেকশন, নিচে আবার বোরিং এর কাজ করা রয়েছে।
মাত্র তিনশো টাকা করে দিয়ে দিলাম।
কি বলে, আরি ডিজিটালের এই বোরিং কাজের থ্রি পিস তিনশো টাকা,
তিনশো টাকা ভাই, আঙুল তো নিয়ে তো পাইকারি বেচবো, তিনশো টাকা নিয়ে ছয়শো টাকা বেচবো না আসে, মাত্র তিনশো করে।
পাগল নাকি?
ভাই আমরা পাগল না, এটা পাইকারি বেচি আমরা, ঠিক আছে? আঙুল তো নিয়ে তো মানুষ পাইকারি বেচে, মাত্র তিনশো টাকা। এটা ডিজিটাল মাল হালি পারবো, এটা ডিজিটাল দেখেন কি ফুল,
ডিজিটাল প্রিন্টের মালহার এ প্লাস, কি বলে, চারশো টাকার মালহার এ প্লাস এখানে মাত্র,
মাত্র তিনশো টাকা। তিনশো টাকা ভাই, তিনশো টাকা ভাই। আঙ্গুর তো নিয়ে তো পাইকারি বেচে ভাই, আপনি অবাক হলে কিছু করার নাই ভাই, আঙ্গুর তো নিয়ে তো পাইকারি বেচে, ঠিক আছে? মাত্র তিনশো টাকা, ক্যাটালগ সহ পাইবেন না, মাত্র তিনশো।
বাহ, মাত্র তিনশো টাকা করে।
হ্যাঁ ভাই তিনশো টাকা।
যাক ভিউয়ার্স, এ প্লাস এর মালহার এখানে তিনশো টাকা বিক্রি হয়, বুঝতে হবে। আমি বলে দিয়েছি এখানে লাখ লাখ থ্রি পিস বান্ডেল দরে বিক্রি করা হচ্ছে, বুঝতে পারছেন, স্টক ক্লিয়ার অফার।
এটা মুসলিম কটন থ্রি পিস নিতে পারবো মাত্র তিনশো পঞ্চাশ,
গলা থেকে শুরু করে নিচের প্যানেলের পর্যন্ত কাজ, ছয়শো সাড়ে ছয়শো টাকা থ্রি পিস এখানে মাত্র।
তিনশো পঞ্চাশ
তো যাই হোক ভিউয়ার্স, থ্রি পিস কিন্তু ফ্রেশ। আমি লট বলেছি মানে এখানে লট মানে ছেঁড়া কাটা কোনো মাল পাবেন না।
ভাই, ইনটেক মাল, আঙ্গুর দোকান নেই
লট মানে হচ্ছে এরকম বান্ডেল ধরে আপনাদের নিতে হবে, বান্ডেল ছাড়া বিক্রি হয় না।
বা আঙ্গুর দোকান আপনি আরো দেখছেন, ঠিক আছে? মাত্র তিনশো পঞ্চাশ ভাই, এগুলো পেটির পেটি নিতে হবে, মুসলিম কটন এক নাম্বার,
গর্জিয়াস কাজের এই থ্রি পিসের দাম মুসলিম কটনের মাত্র।
তিনশো পঞ্চাশ ভাই। ফেডির ফেডি নিয়ে খালি বেচবো, পূজার উপলক্ষে দিয়ে দিলাম আজকে সব ধামাকা অফার। দেখ আঙ্গুর তো পাইকারি না বেচতে বাইরে নিবো, তো পাইকারি দামে মাল দিতেছি।
পরে আরি লাল সুতা বেচছি পাঁচশো, আর এখন মাত্র চারশো টাকা, চারশো টাকা,
হুম, গর্জিয়াস গর্জিয়াস will সুতার কাজ করা চমৎকার এই থ্রি পিসটা বারো মাসই চলে, প্রাইস মাত্র চারশো টাকায় বিক্রি হচ্ছে।
চারশো টাকা। পুরো বাংলার কেউ অধিকার নাই রেটে, এটা কিনো চারশো চল্লিশটা তিরিশটা যায় কিনবো, ঠিক আছে?
বাহ
আঙ্গুল মাত্র চারশো টাকা। পরে দেখো জর্জেট, ইন্ডিয়ান জর্জেট, জর্জেট,
বাহ, গর্জিয়াস কাজের চমৎকার ইন্ডিয়ান ফোর পিস দেখাচ্ছি আপনাদেরকে, সিকোয়েন্স প্লাস চিকেন কারি কাজ।
আর অন্যটা এবার সুতির মধ্যে আরি, মাত্র চারশো টাকা, চারশো টাকা দিয়ে দিলাম আজকে, চারশো, চারশো।
কি বলে, অবাক হলেও কিছু করার নাই ভিউয়ার্স, এখানে পাওয়া যায় পানির দামে শরবত।
ভাই আঙ্গুর তো খালি একটা কথা পেডি ধরে নিতে হবে, বিশ পিসে বান্ডেল থাকে, বিশটা বিশ কালার বিশ ডিজাইন হইব, মাত্র চারশো টাকা করে।
এই যে আবারও বলি, অবাক হলেও কিছু করার নেই, এখানে যা পাওয়া যায় পানির দামে শরবত। দেখতে পাচ্ছেন চিকেন কারি কাজ, সিকোয়েন্সের কাজের এই থ্রি পিস
হ্যাঁ মাত্র চারশো টাকা ভাই, যার আগে যায় অর্ডার দিব, হ্যাঁ লাভ হবে।
সারা বাংলায় বিক্রি হয় ছয়শো টাকায়, পাইকারি ভাড়া দিচ্ছে চারশো টাকায়।
এটা গোল্ড সবাই বেচে নয়শো টাকা, আমি দিই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে ভিউয়ার্স ইন্ডিয়ান হোয়াইট গোল্ড, যে থ্রি পিসটা গত ঈদ থেকে শুরু করে এখনো পর্যন্ত যে কোনো ইভেন্টে চলে।
নয়শো টাকা। ও নর্মালটা বেচে পাঁচশো ছয়শো টাকা, আমি একবারে ভালোটা দিলাম পাঁচশো পঞ্চাশ টাকা। সেটিং পেডি আছে, অনেক মাল আছে এটা।
যাই হোক, আবারও বলি, একদম সবকিছু সস্তায় বিক্রি হয়ে যাচ্ছে
হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ ভাই, ঘর খাইলে করবো। বাইট আছে মানে বিশ হাজার, দোয়ান আছে দশ হাজার, দোয়ান আছে দশ হাজার, চল্লিশ পঞ্চাশ হাজার পিস কাপড় আছে।
মাত্র
ফুদা পাঁচশো পঞ্চাশ ভাই, ভাই ফুদা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। বাহ, ধামাকা অফারে ভিউয়ার্স ধামাকা থ্রি পিসের কালেকশন দেখানো হচ্ছে আপনাদেরকে একদম পানির দামে।
বৃষ্টির বুটিক্স, আর বৃষ্টির বুটিক্স প্যানেলের কাজ, কাপড় কি যায়নি চাই বুঝছে। আরে ডিজিটাল বুটিক্স
গলায় হবে টাই গলা করা, আর নিচে প্যানেলে হবে অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা। বৃষ্টি বুটিক্স
মাত্র তিনশো তিরিশটা, পঞ্চাশটা যে এখন তিনশো তিরিশ, ফেডির ফেডি নিতে হইব।
তিনশো তিরিশ।
আর তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ ফেডির ফেডি নিতে হইব
রঙের তো
ভাই। রং কষ কাপড়ের রং কম লাগতো না ভাই। ছয় বছর পরও যদি আমার মানুষ দেয় ছয় মাস তিন মাস, আমি ছয় বছরের গ্যারান্টি দিলাম কাপড়ে। যদি আপনার কালার না চলছে এই কাপড়টা আমার ফাটাই দিব, আমি চেঞ্জ করে দিব। কেউ কোনো সমস্যা আইতে পারছে না, এক বছর পরে আমি চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
যাই হোক, ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা হচ্ছে আরেকটা সুন্দর আরি কাজের থ্রি পিস, ডিজিটাল আরি
না আরই করা, এটা মাত্র ফ্যাশন টেক্সের, এটা পাঁচশো টাকা দিছি, এখন মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
যা যা তখন নিতে হবে ফ্যাশন টেক্সের আরি
ডিজিটালের এই থ্রি পিস পাচ্ছেন আপনারা আরি কাজের চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ।
তবে এখানে যা পাবেন ব্র্যান্ডের থ্রি পিস পাবেন।
ভাই আঙুর বক্ষ চোখ তিরিশ বেশি না, এটা অন্য সহ কিন্তু তারই হইব, মাত্র চারশো পঞ্চাশ।
এই যে ডিজিটালের আরি কাজের থ্রি পিস এখানে মাত্র চারশো পঞ্চাশ।
আর ওনাটা দেখেন ভাই, পুরা পাঁচ হাত নামাজ না, এটা বক্ষ
অন্যের মধ্যে আরি কাজ, জামার মধ্যে আরি কাজ, ডিজিটালের এই থ্রি পিস মাত্র
চারশো পঞ্চাশ ভাই, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এখন দেখুন ভাই বাটিক, আরিবা ঠিক ভাই,
আপনারা অনেকে প্রশ্ন করেন ভাই এত থ্রি পিস দেখান, বাটিক কি সোনা বাংলায় পাওয়া যায় না? ভাই সোনা বাংলাতে বাটিক পাওয়া যায়, যেহেতু গরমের আরাম হচ্ছে বাটিক, বাটিক সবখানেই পাওয়া যায়।
এটা এটা একবারে অর্গেন্টি, আড়াই গজ সালোয়ার, তিন গজ জামাটা,
তবে আরি কাজের বাটিকের থ্রি পিস এখানেই পাবেন সবচেয়ে কম দামে,
পুরা চারশো টাকা করে দাম। আপনি কোন কম দাম দিলাম, হলে সাড়ে চারশো দিয়ে দিছি, চারশো।
চারশো টাকা।
হ্যাঁ ভাই, আপনার মান সম্মান একটা ইয়ে, মাত্র চারশো। পেডির পেডি সেটিং পেডি ভাই, আমার কোনো ব্যান নাই,
আরি কাজের এই বাটিকের থ্রি পিস সারা বাংলাদেশে চারশো পঞ্চাশ চারশো আশি টাকা, এখানে পাওয়া যায়
ইয়ার কম পাইতো না ভাই, চারশো টাকা বুদা অর্গেন্টি এক নাম্বার চারশো টাকা করে।
চারশো টাকা করে, চারশো টাকা করে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
এটা আড়াই গজ সালোয়ার, কেউ কই আতা না, এটা আগে আতা দেয়া দিলাম, আতা আছে। আর অন্যটা পাঁচ হাত নামাজ না ভাই, আমরা কমায় না দিলে দিব কেডা? আমরা তো নিজেরা এগুলো তৈরি করি।
হুম, যা পাবেন এখানে কম দামে পাবেন, যেহেতু বলে দিয়েছি এটা হচ্ছে স্টক ক্লিয়ার অফারে থ্রি পিস দেখানো হচ্ছে। এখানে লাখ লাখ থ্রি পিস স্টকে জমে গেছে ভিউয়ার্স, অনেক অনেক থ্রি পিস।
আর কম দামের মধ্যে ওদের বড় বড় একটা থ্রি পিস আছে লোন, ওদের পাকিস্তানি লোন যেটা কয়, আরে এটা একটু দাম ভাই, বেশি দেয় দাম না। এই মালটা আবার ঢুকবো কালকা, এই মালটা দেখাইতেছি, এটি বেচে লাইছি, মানে স্যাম্পল একটা দেয় দেয় মাত্র তিনশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি লোন দেয় নিবো সেলারটা আড়াই গজ
সাড়ে চারশো টাকার পাকিস্তানি লোনের এই ডিজিটাল থ্রি পিস মাত্র
তিনশো পঞ্চাশ ভাই।
তিনশো পঞ্চাশ টাকায়। বাহ, ডিসকাউন্ট অফার সবসময় পাবেন এখানে, সবসময় পাওয়া যায়। ডিসকাউন্টে যারা থ্রি পিস নিতে চান তারা নিতে পারবেন, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস
আর ওই যে ডিজিটাল মাল নিতে পারবো মাত্র পাঁচশো টাকা করে। আরে ডিজিটাল, হ্যাঁ পাঁচশো টাকা করে।
ডিজিটাল। তো ভিউয়ার্স এগুলো হচ্ছে অরিজিনাল ডিজিটালের ফ্রি সাইজের থ্রি পিস মাত্র পাঁচশো টাকা।
সেলারটা আড়াই গজ অন্য পাঁচ হাত নামার জন্য ভাই, এগুলো একটা স্যাম্পল দিলাম ভাই, এই মাল অনেকটা লস হইব, ঠিক আছে, একটা স্যাম্পল দিয়ে দিলাম। ওই যে ফেডির ফেডি মাত্র চাই পাঁচশো টাকা করে নিতে পারবো, ফেডির ফেডি নিতে পারবো পাঁচশো টাকা করে ডিজিটাল, জমজম ডিজিটাল মাত্র পাঁচশো করে।
ওয়াও, জমজম ডিজিটাল থ্রি পিস মাত্র পাঁচশো টাকা করে। শাড়িও আছে ভাইদের এখানে, শাড়িগুলো কত করে?
শাড়ি দেখ খেলাইছেন ভাই, ধান ওই তো পূজার উপলক্ষে শাড়ি দিলাম, কাতান জামদানি টাঙ্গাইল শাড়ি মাত্র তিনশো করে, মাত্র তিনশো,
সাতশো টাকার কাতান জামদানি শাড়ি পূজা উপলক্ষে মাত্র
তিনশো টাকা করে ভাই।
তিনশো টাকা।
হ্যাঁ তিনশো, আরে তিনশো টাকা,
যারা শাড়ি নিতে চান শাড়িও নিতে পারবেন পূজা উপলক্ষে।
আর
এই কাতানের শাড়ি যেগুলো ছয় থেকে সাতশো টাকা দাম, সেগুলো পাইকারি বিক্রি হচ্ছে তিনশো টাকা।
মাত্র তিনশো। কল দিব দেয় দিন।
ওকে, কল দিলে আরো দেখতে পারবেন ভাইদের গোডাউন ভর্তি মাল আর মাল। এখানে তো একটা গোডাউন দেখালাম, ভাইদের তিনটা দোকান আছে, সেই সাথে বাসিয়াতেও ভাইদের মাল আছে। ভাইদের কারিগরি মাল, যত চান তত পাবেন, এখানে নেই বলে কোনো শব্দ উচ্চারিত হয় না। সো নিতে হলে ভাইদের নম্বরে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।